দর্শকবিন্দু ও খামারি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। খামার বাড়ি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকের যে টপিকটা, সে টপিকটা হলো এই খামারের গাড়লগুলো সব বিক্রি হবে। তো সেই সাথে বলে নিচ্ছি যে আমাদের যারা ভিডিও দেখা শুরু করছেন একটা লাইক করবেন, কমেন্ট করবেন। কমেন্ট করার পরে যারা এখনও আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন আইকনটি অল অপশন করে দিবেন, তাহলে আমাদের তথ্যমূলক ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। তো যে আজকের যে টপিকটা, এটা হলো যে একটা খামারের গাড়ল বিক্রি হবে। তো এখানে টোটাল প্রায় মা গাড়ল, মনে করেন প্রেগনেন্ট বাচ্চা সহ মা গাড়ল আছে প্রায়, মানে যেগুলো বড় আর কি, বড় মা গাড়ল আছে প্রায় 50 পিস। তারপরে পাঠা আছে বড় বড় 3টা, তারপরে আরও মনে করেন বাচ্চা আছে মানে বড় বাচ্চা আছে 10-12 পিস, আবার ছোট বাচ্চা আছে 10-12 পিস। এই সব মিলায় প্রায় 71 পিসের মতো আছে এখানে। তো যদি কোনো ভাই বন্ধু, খামারি ভাই বন্ধুরা এই গাড়লগুলা কিনতে ইচ্ছুক হন, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর হলো যে খামারি ভাই চাচ্ছেন যে একসাথেই এগুলা সেল দেওয়া, একসাথেই সেল দেওয়ার। অনেকে মনে করবেন যে আমার কাছ থেকে গাড়ল নিছে, না, উনি আমার কাছ থেকে গাড়ল নেননি, উনি আমার খামারে দুইবার আসছিলেন। এই গল্পটা আমার আগের ভিডিওতে দেওয়া আছে। মনে করেন আপনার নতুন যা হয় আর কি, উনি না জেনে না বুঝে ওনার এখানে চারণভূমি 4 মাস থাকে, আর 4 মাস চারণভূমি থাকে না। তো চারণভূমি না থাকলে গাড়ল পালা অসম্ভব। তো যারা এই গাড়লগুলো নিতে চান, প্রায় এখানে মা গাড়ল আছে 50টার মতো, তারপরে অ্যাডাল্ট বাচ্চা আছে প্রায় 10-12টার মতো, তারপরে ছোট বাচ্চা আছে 10-12টার মতো, বড় বড় পাঠা আছে 3টা। যারা গাড়লগুলো কিনতে ইচ্ছুক আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে আমাদের তথ্যমূলক ভিডিও তাহলে যোগাযোগ করবেন, তাহলে নিতে পারবেন। তবে আমরা অগ্রাধিকার দিব যারা একসাথে সবগুলা নিতে চান, তার কারণ যার খামার ওই ভাই বলছেন যে আমরা একসাথেই বিক্রি করার মানে চেষ্টা করব, মানে উনি একসাথেই বিক্রি করবে, ভাঙ্গা ভাঙ্গা বিক্রি করবে না। তো যারা নিতে ইচ্ছুক তারা অবশ্যই ফোন দিবেন। এখানে টোটাল প্রায় 71 পিস আছে, 3টা বড় পাঠা, 50টা মা গাড়ল। আর হলো যে ওনার চারণভূমি না থাকার কারণে গাড়লগুলো একটু দুর্বল আছে, এগুলাকে নিয়ে একটা কোর্স দিতে হবে। কোর্সটা হলো আপনার প্রায় 1 মাসের একটা কোর্স, ভালো ভিটামিন, কৃমিনাশক এগুলো।